এবং আমার জাগ্রত বাংলাদেশের সম্মানিত সভাপতি এবং খোলাবাজার পত্রিকার সম্পাদক ও প্রকাশক জনাব জহুরুল ইসলাম কলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তিযুদ্ধ প্রজন্মের কর্তৃক আয়োজিত স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গ জিয়াউর রহমান ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি,
লাইট মোবাইল পাতা হয় না,
মুক্তিযুদ্ধ প্রজন্মের প্রতিষ্ঠাতা
এমন করলে
সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, উপস্থিত
পুরোটা নেওয়া যায়। পেজে কি সোজাইব?
অন্যান্য জাতীয় ব্যক্তিবৃন্দ, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গ ও জিয়াউর রহমান বলতে গেলে অনেক কথাই বলতে হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মুক্তিযুদ্ধের ডাক না দিত, তাহলে হয়তো আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না, স্বাধীনতা সার্বভৌমত্ব পেতাম না। তো আমরা দেখছি অনেকেই ঘোষণা করেন বা অনেকে দাবি করেন যে তারা মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করেছেন, কিন্তু আমরা দেখছি যে যারাই মুক্তিযুদ্ধের দাবিদার তাদের মধ্যে এবং তাদের সংগঠনের অনেকেই সেদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। তারা ইন্ডিয়াতে গিয়ে, ইন্ডিয়াতে বসে তারা নারী নিয়ে এবং মদ নিয়ে তারা ওখানে আনন্দ ফুর্তি করেছেন এবং তৎকালীন যে স্বাধীনতার স্থপতি বলা হয় যাকে, শেখ মুজিব, সে সেদিনকারে পাকিস্তানে স্বেচ্ছায়, আমি মনে করবো স্বেচ্ছায় সে কারাবরণ করে সেখানে নিরাপদ আশ্রয় ছিল। যদি সে বাংলাদেশে থাকতো হয়তো বা সেদিনকে তাকে তাই সেই 303 রাইফেল এবং লাঠি সোঁটা নিয়ে হয়তো বা যুদ্ধে অংশগ্রহণ করতো, সেদিনকে হয়তো বা সে শহীদও হতো বা।